আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আমাদের জীবনকে সুন্দর ও সফল করতে অনেক কিছুর চেষ্টা করি, কিন্তু জানেন কি, মাত্র দুটি আমল আমাদের জীবনকে বদলে দিতে পারে, আমাদের দুনিয়া ও আখিরাতকে সুন্দর করতে পারে। আসুন জেনে নেই সেই দুটি গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ অনেক উপকার পাবেন। নাম্বার ১, দোয়া ও ইস্তেগফার, অর্থাৎ ক্ষমা প্রার্থনা করা। আল্লাহ তাআলা বলেন, তোমাদের রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া ইবাদতের মূল। আমরা কেন দোয়া করব? প্রতিদিন সকালে ও রাতে দোয়া করা। দোয়া আমাদের রিজিক ও শান্তি ও সাফল্যের দ্বার খুলে দেয়। বালা মুসিবত দূর করার ক্ষেত্রে দোয়ার চাইতে কার্যকরী অস্ত্র নেই। আল্লামা ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেন, মনের আশা পূরণে ও বিপদ আপদ দূর করার ক্ষেত্রে যে কোনো সমস্যায় দোয়া সবচাইতে শক্তিশালী মাধ্যম। কিন্তু কখনো কখনো দোয়ার কার্যকারিতা পরিলক্ষিত হয় না। এর নানা কারণ রয়েছে। হয়তো তা দোয়াকারীর দুর্বলতা, তার সীমালঙ্ঘনের কারণে আল্লাহ তাআলা তার দোয়া পছন্দ করেনি, অথবা সে পূর্ণ মনোযোগী হয়ে দোয়া করেনি, অথবা দোয়া কবুলের ক্ষেত্রে বাধা হয়েছে তার হারাম খাদ্য, অন্তরের কলুষতা ও গাফলতি। ইমাম জাজ্জাজ রহমাতুল্লাহ আলাইহি বলেন, দোয়া তিন প্রকার। নাম্বার ১, আল্লাহর প্রশংসা ও তাওহীদ, যেমন লা ইলাহা ইল্লাল্লাহ বলা। নাম্বার ২, আল্লাহর কাছে ক্ষমা ও রহমত প্রার্থনা করা, যেমন রব্বি গফির লানা, হে আমার রব আমাদেরকে ক্ষমা করুন বলা। নাম্বার ৩, দুনিয়ার সমস্যা সমাধান ও দুনিয়ার কল্যাণ কামনা করা, যেমন হে আল্লাহ রিজিক দিন, সন্তান দিন ইত্যাদি বলা। আমরা কেন ইস্তিগফার পড়ব? পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল। তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং ধন সম্পদ ও সন্তান সন্ততি দ্বারা তোমাদের সাহায্য করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করে আল্লাহ তার সব সংকট দূর করে দেন এবং অকল্পনীয় জায়গা থেকে তাকে রিজিক দেন।
প্রতিদিন অত্যন্ত 100 বার ইস্তেগফার পড়া, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। নাম্বার 2, পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় সালাত অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কারো দরজার সামনে যদি একটি নদী থাকে এবং সে দিনে 5 বার তাতে গোসল করে, তবে তার শরীরে কোনো ময়লা অবশিষ্ট থাকবে কি? আমরা কেন নামাজ পড়ব? নামাজ শুধু এবাদত নয়, এটি মন ও জীবনকে পরিশুদ্ধ করে ব্যর্থতা ও হতাশা থেকে মুক্তি দেয়। নামাজ পড়লে আল্লাহর নৈকট্য লাভ হয়। নামাজ আল্লাহর সঙ্গে সংযোগ স্থাপন করার সর্বোচ্চ উপায়। নামাজ গুনাহ থেকে মুক্তি দেয়। নিয়মিত নামাজ পড়লে ছোটখাটো গুনাহ মাফ হয়। নামাজ আত্মশুদ্ধি করে। নামাজ মানুষের মনকে পবিত্র করে এবং খারাপ কাজ থেকে দূরে রাখে। নামাজ কবর ও আখেরাতে মুক্তি দেয়। পরকালে নামাজ প্রথম হিসাবের বিষয় হবে, তাই এটি জান্নাতের পথে অন্যতম মাধ্যম। নামাজ মানসিক শান্তি দেয়। নামাজ মনকে শান্ত ও প্রশান্ত করে। নামাজ দুশ্চিন্তা দূর করে। নামাজ মন থেকে ভয় ও উদ্বেগ কমিয়ে দেয়। নামাজ আত্মনিয়ন্ত্রণ বাড়ায়। নিয়মিত নামাজ পড়লে ধৈর্যশীলতা ও আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পায়। এই দুটি আমল, দোয়া ও ইস্তেগফার এবং পাঁচ ওয়াক্ত সালাত, আপনার জীবন বদলে দিতে পারে। নিয়মিত এসব আমল করলে আল্লাহর রহমত, বরকত ও সফলতা আপনার জীবনে নেমে আসবে ইনশাআল্লাহ।